তো হ্যালো গাইস, তো দেখেন আমার স্ক্রিনে একটা ভিডিও আছে। তো ভিডিওটা বেশি দিন না, এটা আমার কুমিল্লা চৌদ্দগ্রাম থানার ভাইয়েরা। তো ওরা যে আন্দোলনটা করতেছে ভাই, আমার কাছে সকালে মানে আমি ফেসবুকে ঢুকে আমার কাছে এত ভালো লাগছে তা বলার মতো না। মানে যে আমি যে এখন কুমিল্লা চৌদ্দগ্রাম থানার ছেলে, মানে এটা আমি এখন গর্ব করি অনেক, ঠিক আছে? তো সেটার কারণ হচ্ছে এই আমার স্ক্রিনে থাকা ভাইগুলোই। যদি আমি দেশে থাকতাম, আমি অবশ্যই তাদের সাথে অংশগ্রহণ করতাম। তো বাট আমি তো এখন দেশে নাই, তাই আর ওদের সাথে থাকা হলো না। তারপর আমি প্রতিনিয়ত ফেসবুকে ওদের সাথে থাকার চেষ্টা করি। ইনশাল্লাহ আমরা আছি, আর ইনশাল্লাহ জয় তো ছাত্রদের হবে। তো দোয়া করি যাতে সবসময় ছাত্রদের জয় হোক, জাস্ট এটুকুই। তাই ইনশাল্লাহ ছাত্র ভাইয়েরা, তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আর নিজের খেয়াল রাখবা। আর শেষ কথা যেটা বলতে চাই আমার চৌদ্দগ্রাম ভাইদের, ভাই তোমরা সঠিক কাম করতেছ, ইনশাল্লাহ তোমরা চালিয়ে যাও, আমরা আছি, আমরা এই দূর প্রবাস থেকে তোমাদের পাশে আছি। তো তোমরা কন্টিনিউ করো, ইনশাল্লাহ আল্লাহ যাই করে ভালোর জন্যই করবে। তো এতটুকুই আমার কন্টেন্ট, জাস্ট ছোট, আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটার। তো কন্টেন্টের মাধ্যমে আমি আমার ছাত্র ভাইদের সাথে থাকতে চাই। তো বাই।